হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অবশ্যই চারটে দিন অনেক কষ্টের মধ্য দিয়ে কাটিয়েছি, তাও তোমাদের সাথে কিছু ভিডিও আমি শেয়ার করছি। আসলে হঠাৎ করেই বাবুর খুব পটি বমি এবং ইনফেকশানের মতন হয়ে যায়, মানে প্রচণ্ড পটি বমি হয়ে যায় এবং ছেলে যেন কেমন করতে থাকে। তাই আমরা ফেলে না রেখে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে আসি। যেহেতু এর আগেও দুবার হয়েছে পটি বমি, স্যালাইন দিতে হয়েছিল, যার জন্য এবারে বাড়াবাড়ি হওয়ার ফলে ডক্টর আর ফেলে রাখেনি, বললো যে সঙ্গে সঙ্গে অ্যাডমিট করতে হবে। তাই ওকে নিয়ে চলে আসি এবং ওকে অ্যাডমিট করানো হয়। খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যে এই চারটে রাত কাটিয়েছি বলে বোঝানোর মতো নয় তোমাদেরকে। তো এই যে যেটুকু পেরেছি অল্প অল্প করে তোমাদের শেয়ার করেছি। এই যে এখন ও ঘুমাচ্ছে, মানে কি করব মানে ভেবে পাচ্ছিলাম না ওকে নিয়ে কী যে করবো। আর ও সবসময় বাবাকে ছাড়া থাকতেই চায় না, সব সময় বাবা বাবা করে কন্টিনিউ কেঁদেছে, কন্টিনিউ। তো এই যে এখানে সকালে টিফিন দিয়েছিল, তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর এখানে যে খাবার দাবার দিয়েছিল, ধরো পাউরুটি, কলা, ডিম সেদ্ধ। বাবুকে এইগুলো খুব একটা দিইনি, কারণ কেননা গ্যাস ট্যাস হওয়ার ভয়ে। তো কলাটাও খেতে একটু ভালোবাসে, কলা দিয়েছিলাম। তারপর দুদিন খুবই অসুস্থ ছিল, তিন দিনের মাথায় অনেকটা ঠিক হয়েছিল, যার জন্য ভাবলাম যে এই যে, আর এখানে যে ছোটো ছোটো বাচ্চারা আছে, আসলে আমাদের আশপাশে যেসব বেডে সবাই ছিল, মানে কেউ হয়তো বাথরুমে গেল, এর বাচ্চাকে একটু আমার কাছে দিয়ে গেল, আমি হয়তো গেলাম একটু দেখতে দিয়ে গেলাম, এরকম। আমি বেশিরভাগটাই যখন ও ঘুমাতো হচ্ছে তখন যেতাম। তো এই যে এক একজনের বাচ্চা যে নিয়েছিলাম, এই যে পাশে কাঁদছে, এই যে দেখো।
হ্যাঁ, এটা কি আলো আলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা কোথায় গেল? মামা ওই তো ওই তো ওই তো মা, ওই তো মা। কি দেয় না বেলুনটা? দুজনের দুটো দিয়েছি আমি, ওরকম করতে নেই।
তো ওইটা ছিল আমাদের পাশের বেডে একটা বাচ্চা, ওই যে রাধে রাধে করলে বাবু সবসময় রাধে রাধে বলে। তো চলে আসার সময় ওর খুব মন খারাপ হচ্ছিলো। আর এটা ছিল রাত্রেবেলায়, বাইরে যাচ্ছি যাচ্ছিলাম আর কি বাইরে টয়লেটে। আর এই যে কখন কি করেছি না করেছি আমি ঠিক মতন মানে টাইম বাই টাইম করতে পারিনি, কিছু কিছু করে ভিডিও করেছিলাম। কি বলবো তোমাদেরকে, মানে এতটাই কষ্ট হচ্ছিলো। আমি তো প্রত্যেকটা রাতই জেগেছিলাম, চারটে রাতই আমি জেগেছিলাম, ঘুমাতে পারিনি আমি। যেহেতু স্যালাইন চলছিল, কখন কি বন্ধ করতে হবে আবার আর একটা শুরু হবে, যার জন্য একদম পুরো পুরোপুরি জেগেছিলাম, ঘুম হয়নি। তার তাছাড়াও আশপাশে বাচ্চারা কান্নাকাটি করছে, তো কী হবে কবে কী ভালো হবে ভেবেই পাইনি।
এই রে, এটা কে রে?
তারপরে এই যে ভিজিটিং আওয়ার্স, ওর বাবা ওর সাথে দেখা করতে এসেছিলো।
হ্যাঁ, আর ওইটা কে? আর আমার কোলে কে? বাবু। হ্যাঁ, বাবু কই? এইটা? হ্যাঁ, বাবু। বাবু কি করছে? খেলা করছে।
ঠিক বলছি।
তারপরে এই চারটে দিন আমার কাছে এতটাই ভয়ঙ্কর ছিল, কি বলবো তোমাদেরকে, ছেলের শরীর খারাপ। আর তারপর অনেক কিছু মনে পড়ছিলো। যখন রাতের দিকে টয়লেটে যাচ্ছিলাম তখন শুধু কেন জানি না মনে হচ্ছিলো সেই ডক্টর অভয়ার কথাটা খুব মনে পড়ছিল আর কি। তো কলকাতার এইদিকেই এটা একটা অন্য hospital ছিল, বাট তাও আমার খুব মনে পড়ছিল। তো যাই হোক, তো তারপর বাবু যখন একটু সুস্থ হয়ে ওঠে, বাবুর দুষ্টামি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। ডাক্তারদের সঙ্গে খুব বকর বকর করতে থাকে। ডাক্তার যখন আসে তৃতীয় দিন, তখনও বলতে থাকে, এই ডাক্তার এদিকে আসুন, আমাকে ইঞ্জেকশান দিয়ে যান। তো ডাক্তার তখন বলে, কাল জো হো রাহি ও আজ সে বদলা নে রাহি। তো কালকে যেটা ওর সাথে হয়েছে ও আজকে সেটা বদলা নিচ্ছে, তার মানে ওর হাতে ইঞ্জেকশান দেওয়া হয়েছিল, তো সেই জন্যই ডক্টর বলছিল এই কথাটি। তো এটা ছিল আমাদের রুমের ভিডিও। রুম থেকে বাইরের ভিউটা প্রায় এরকম সুন্দর লাগছিল রাত্রেবেলার দিকে। আর তারপরে বাবু একটা কাণ্ড ঘটিয়ে বসে। বাবু এতটাই দুষ্টুমি করছিল, বেডের মধ্যে খুব ছটফট করছিল। ও বললো কি নিচে নামবো, ওকে নিচে নামাতে সঙ্গে সঙ্গে ছুট মেরে সদর দরজার দিকে, মানে রুমের বাইরে দরজার দিকে গিয়ে ঠোকা মারে, সঙ্গে সঙ্গে কপাল ফুলে যায়। এবং আমি নার্স দিদিকে সঙ্গে সঙ্গে গিয়ে বলতে খুব বকাবকি করতে থাকে, কেননা ওদের মধ্যে অনেক দায়িত্ব থাকে। বলে কি পুলিশ ডাকতে হবে, ডক্টর ডাকতে হবে, কারণ ওদের একটা চাপ হয়ে যাবে তাই জন্য। তারপর আমি বললাম কি না না দিদি, এমন কোনো ব্যাপার নয়, ডক্টর ডাকতে হবে না, আমাকে একটু বরফ দিন, আমি লাগিয়ে দিচ্ছি। তো উনি শুনলোই না, খুব বকাবকি করলো। আমি বরফ নিয়ে আসছি, তারপর সঙ্গে সঙ্গে দেখি ডক্টর চলে এসেছে। তো ডক্টর এসে বলছে, ও এই বিচ্ছুটা? তো আমাকে বলছে যে কিছু হবে না, টেনশন করো না, একটু বরফ দিলে ঠিক হয়ে যাবে। তো তারপর বরফ দিয়েছিলাম, দিতে অনেকটাই ফুলও কমে গিয়েছিলো। তো তবে আমাকে খাতায় লিখিয়ে নিয়েছিল যে আমার চোখের সামনেই আমার ছেলে পড়ে গিয়েছে, এর জন্য hospital কর্তৃপক্ষ দায়ী নয়। তো এটাই ছিল আমার হসপিটালের শেষ ভিডিও। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।